নিজে হাতে রোশনাইকে খাইয়ে দিল আরণ্যক। হ্যালো ভিউয়ার্স, রোশনাইয়ের আগামী পর্বে আপনারা দেখতে পাবেন আরণ্যকদের বাড়িতে তো কেউ নেই। আরণ্যক মিনির আবদার মেটাতে বাইরে থেকে কিছু খাবার অর্ডার করে। আরণ্যক নিজের মতো ওপরে কাজ করছিল, আর এদিকে নিচে রোশনাই ডাইনিং টেবিলে কাটাকাটি করছিল সবজি। ঠিক তখনই কলিং বেল বাজে, আর তখন মিনি তাড়াহুড়ো করে হাত ধরে টানাটানি করে রোশনাইয়ের, আর এইভাবেই রোশনাইয়ের হাতটা অনেকটা কেটে যায়। কলিং বেল বাজছে অথচ দরজা খুলছে না। তড়িঘড়ি করে আরণ্যক নিচে নেমে আসে। রোশনাইকে খুব কষ্ট পেতে দেখছে মিনি। কোনো রকম দরজা খাবারটা নিয়ে নেয় রোশনাই। এ কি, এতটা হাত কেটে গেছে? আরণ্যক অবাক হয়ে যায়, তাড়াতাড়ি করে রোশনাইয়ের হাতে ব্যান্ডেজ করে দেয়। অন্যদিকে তেজ, রাজেশ, অবিনাশ এমনকি সুরঙ্গমা তিনজন মিলে কিভাবে রোশনাইকে বিয়ে করে বিদেশে পাচার করে দেবে সেই প্ল্যান আঁটছিল। এদিকে রোশনাই কি করে নিজের হাতে খাবার খাবে? মিনিকে আরণ্যক প্রথমে খাবার খাইয়ে দেয়, আর তারপরে রোশনাই যখন খেতে পাচ্ছিল না, রোশনাইয়ের মুখের কাছেও খাবার নিয়ে যায়, কিন্তু রোশনাই ওটা খেতে চায় না। আরণ্যক বলে, তুমি কি মনে করছো আমি কি তোমার সুযোগের সদ্ব্যবহার করছি? কখনো না। তবে কি শেষ পর্যন্ত আরণ্যকের হাতে খেতে রাজি হবে রোশনাই?